আমাদের বলতে হবে, আমি এখানে হাটহাজারী চট্টগ্রাম রাঙ্গামাটি বা ট্রাক শ্রমিক ইউনিয়নের একজন ভদ্র বিনয়ী আদর্শ শ্রমিক নেতা, ওনারা একটি আজ মে দিবস উপলক্ষে মুক্তির শপথ করেছেন, একটি কবিতা লিখেছেন শ্রমিক নেতা আব্দুল মান্নান ট্রাক শ্রমিক ইউনিয়নের। আমি সেই কবিতাটি শ্রমিকদের উদ্দেশ্য আবৃত্তি করতে চাই। মজলুম মানুষের দৃঢ় ঐক্য আজ ঐক্য, মুক্তির লাল রবি পাওয়া আজও লক্ষ্য, রক্তের হোলি খেলাই চারিদিকে চলছে, প্রতিশোধের আগুন হৃদয়ে জ্বলছে, দৃঢ় পথে এগিয়ে চলবো, দালালদের বিরুদ্ধে লড়ব, আছে শক্তি আছে মুক্তি, মুক্তি হোক আজ মুক্তি, পরাধীনতার শৃঙ্খল গুড়িয়ে লাল পতাকা দাও উড়িয়ে, দুনিয়ার মজদুর স্লোগান এই শপথে মোরা বলি আন, স্বৈরাচারের দালালি নয়, পেশিবাদ মুক্ত বাংলাদেশ কায়েম করেছি, আগামীতে দেশনায়ক তারেক রহমানের সরকার প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। এটা আমার কথা নয়,
এক হও লড়াই করো, এক হও লড়াই করো, দুনিয়ার মজদুর লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা?
একজন শ্রমিক তার কণ্ঠে বলেছে, সেটা আবৃত্তি করেছে একজন দলের কর্মী হিসেবে। সতেরো বছর শ্রমিকরা ভোট সেন্টারে গিয়ে ভোট দিতে পারেনি, তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। অনতি বিলম্বে আজকের মে দিবসে শ্রমিকদের লাখো কণ্ঠে রূপসা থেকে পাতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল তারেক রহমানের নেতৃত্বে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে একটি বার্তা প্রধান উপদেষ্টাকে দিতে চাই, অনতি বিলম্বে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এবং আওয়ামী ফ্যাসিস্টের আমলে শ্রমিকদের উপর মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়ে অত্যাচার করে নির্যাতন করে শ্রমিক শ্রমিকদের উপর যে জুলুম করেছে, সেই সমস্ত জুলুমের বিরুদ্ধে আমাদের প্রতিবাদী করক হাতে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য আমি সংক্ষিপ্ত করছি। আর দুটি কথা বলে শ্রমিক ভাইয়েরা, উপজেলা পৌরসভা বিএনপি সহ শ্রমিক দল আন্দোলন সংগ্রামে যেই অতীতে ভূমিকা রেখেছে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, চলুন আমরা সবাই মিলে হাটহাজারী উপজেলা ও পৌরসভা শ্রমিক দলকে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই। ওরা আমাদের সবসময় পাশে ছিল।
একটি কথা বলে বক্তব্য শেষ করছি। যিনি বিশতলা দালানে থাকেন, প্রাডো গাড়িতে চলেন, ইয়া মালিকুল মুলক, ইয়া আল্লাহ, আল্লাহর দরবারে তিনিও গরিব। যিনি রিক্সা চালিয়ে, ট্যাক্সি চালিয়ে, বাস চালিয়ে, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, তিনিও আল্লাহর দরবারে গরিব। সুতরাং ধনী গরিব বৈষম্য মুক্ত আমরা একটি হাটহাজারী করতে চাই। আমরা শ্রমিকদেরকে সর্বোচ্চ সম্মান, আন্তরিকতা, ভালোবাসা দিয়ে শ্রমিক দলের পাশে থাকতে চাই বিএনপি পরিবার।